আসসালামু আলাইকুম, আমি জোবাইদা রহমান জেরিন। আমাদের প্লেক্সাস থেকে তোমাদের প্রতি শুক্রবারে হচ্ছে শুধু অন্যান্য কোর্সের কোর্সের হচ্ছে শুধুমাত্র এই জিকে লেকচারটাই শুক্রবারে হচ্ছে আপলোড দেওয়া হয়, কিন্তু ক্লাসে যখন রেকর্ড করা হয় তখন হচ্ছে আসলে আমাদের সাউন্ড কোয়ালিটি নিয়ে অনেক সমস্যা হয়, ফ্যানের সাউন্ড, বাইরের সাউন্ড, তোমাদের যখন সবাই একসাথে থাকে তাদের সাউন্ড, এই জন্য হচ্ছে তোমাদের সমস্যা হয়। এই জন্য আলাদা করে আবার এই জিকে লেকচার ফাইভের যেটা সেটা হচ্ছে আমরা আজকে পড়াশোনা করি। চলো আজকে হচ্ছে আমরা পড়বো যুক্তফ্রন্টের নির্বাচন, লেকচার ফাইভের হচ্ছে জিকে যুক্তফ্রন্টের নির্বাচন উনিশশো চুয়ান্ন সালে। চলো আমরা এটা একটু পড়াশোনা করি।
আর আজকে হচ্ছে আমাদের টপিক হচ্ছে যুক্তফ্রন্টের নির্বাচন। বলো তো কি যুক্তফ্রন্টের নির্বাচন? যুক্তফ্রন্টের নির্বাচন, যুক্তফ্রন্টের নির্বাচন হয় কত সালে বলো তো? উনিশশো চুয়ান্ন সালে, উনিশশো চুয়ান্ন সালে। এখন দেখো যুক্তফ্রন্টের নির্বাচন হয়েছে উনিশশো চুয়ান্ন সালে, কিন্তু যুক্তফ্রন্ট দল গঠন করছে কত তারিখে এটা লাগবে। যুক্তফ্রন্ট দল গঠন করে হচ্ছে চার ডিসেম্বর, ইংলিশে লিখলাম চার ডিসেম্বর উনিশশো তিপ্পান্ন, চার ডিসেম্বর উনিশশো তিপ্পান্ন। এখন দেখো তাহলে যুক্তফ্রন্ট নির্বাচন করছে উনিশশো চুয়ান্ন সালে, কিন্তু যুক্তফ্রন্ট দল করছে যুক্তফ্রন্ট দল গঠন করছে চার ডিসেম্বর উনিশশো তিপ্পান্ন। এই একই সাথে মনে রাখো যুক্তফ্রন্ট যখন যুক্তফ্রন্ট নির্বাচনে জয়লাভ করার পর সরকার গঠন করছে কত তারিখে সেটাও লাগবে। একই সাথে মনে রাখো যুক্তফ্রন্ট সরকার গঠন করছে চার এপ্রিল চার এপ্রিল উনিশশো চুয়ান্ন সালে। দেখো এখানেও চার, এখানেও চার, এখানে চার ডিসেম্বর উনিশশো তিপ্পান্ন আর এটা হচ্ছে চার এপ্রিল উনিশশো চুয়ান্ন। তাইলে যুক্তফ্রন্টের এই তিনটা তারিখ একসাথে একটু পড়ার চেষ্টা করবা। যুক্তফ্রন্ট নির্বাচন হয়েছে হচ্ছে উনিশশো চুয়ান্ন সালে, যুক্তফ্রন্ট দল গঠন করছে চার ডিসেম্বর উনিশশো তিপ্পান্ন সালে, যুক্তফ্রন্ট নির্বাচনে জয়লাভ করার পর সরকার গঠন করছে চার এপ্রিল উনিশশো চুয়ান্ন সালে। এরপর আসো এই যুক্তফ্রন্ট, এই যুক্তফ্রন্ট হচ্ছে একটা সমন্বিত দল ছিল, অর্থাৎ যুক্তফ্রন্ট চারটা দল নিয়ে গঠিত ছিল। কয়টা দল? চারটা দল নিয়ে যুক্তফ্রন্ট সরকার গঠন করে। এর মধ্যে ছিল আওয়ামী মুসলিম লীগ। এই চারটা দলের নামই তোমার জন্য জানা লাগবে। এই চারটা দলের নামই আমরা জানবো। দেখো প্রথমে ছিল কি আওয়ামী মুসলিম লীগ, আওয়ামী মুসলিম, বানান টান ভুল হইতে পারে। দেখো চারটা দলের মধ্যে প্রথমে ছিল আওয়ামী মুসলিম লীগ। আওয়ামী মুসলিম আওয়ামী মুসলিম লীগ থেকে ছিল হচ্ছে মাওলানা ভাসানী, মাওলানা আল্লাহ কলমের কালি শেষ, প্রথমে কি একটা অবস্থা, তারা দেখি কলম টলম কই।
এই জন্য হচ্ছে আমার বাসায় কালো কালির খুব সংকট। দেখো আওয়ামী মুসলিম লীগ থেকে ছিল হচ্ছে মাওলানা ভাসানী, মাওলানা ভাসানী, মাওলানা ভাসানী। অনুপম স্যার হচ্ছে আমাকে কালো কালি দিতেছে না, স্যারের কাছে অনুরোধ থাকবে আমাকে যেন কালো কালি দেয়। প্রতিদিন আমার লাল কালি দিয়ে হচ্ছে চালানো লাগতেছে। স্যার ভিডিওটা দেখলে অবশ্যই আমাকে কালো কালির ব্যবস্থা করে দিবেন। দেখেন চারটা দলের মধ্যে হচ্ছে আওয়ামী মুসলিম লীগ হচ্ছে মাওলানা ভাসানী, তারপরে হচ্ছে দুই নম্বরে ছিল হচ্ছে তোমার কৃষক, দেখো কৃষক শ্রমিক প্রজা পার্টি। হুম, কালি আনতে গেছিলাম কালো কালি, দেখো একটু বেমানান লাগতেছে, সাদার উপরে লাল। দেখো কৃষক শ্রমিক, কৃষক শ্রমিক প্রজা পার্টি, কৃষক শ্রমিক প্রজা পার্টি, এই দল থেকে ছিল হচ্ছে এ কে ফজলুল হক। এই দল থেকে কে ছিল? এ কে ফজলুল হক, এ কে ফজলুল, এ কে ফজলুল হক। তারপরে হচ্ছে তোমার দেখো তারপরে ছিল হচ্ছে নিজাম ইসলামী। কি? নিজামে ইসলামী, নিজাম এ ইসলামী, নিজামে ইসলামী, এটা থেকে ছিল হচ্ছে মাওলানা আতাহার আলী, মাওলানা আতাহার আলী, মাওলানা আতাহার আলী, আতাহার আলী। তারপরে দেখো বামপন্থী গণতন্ত্র দল থেকে ছিল হচ্ছে হাজী দানেশ। আরেকটা হচ্ছে এই যে চারটা দল, তাহলে প্রথমে গেল আওয়ামী মুসলিম লীগ মাওলানা ভাসানী, কৃষক শ্রমিক পার্টি থেকে ছিল, প্রজা পার্টি থেকে ছিল এ কে ফজলুল হক, নিজাম ইসলামী থেকে ছিল হচ্ছে মাওলানা আতাহার আলী, আর হচ্ছে বামপন্থী গণতন্ত্র দল, বামপন্থী গণতন্ত্র দল, আমার হাতের লেখা একটু বগা বগা আর কি, গণতন্ত্র দল, ভুল ত্রুটি ক্ষমা মার্জনীয়, কি যেন একটা লাইন আছে। দেখো বামপন্থী গণতন্ত্র দল হচ্ছে হাজী দানেশ। কে? হাজী দানেশ, হাজী দানেশ। তাহলে দেখো আমরা কি পড়লাম, আমরা প্রথমে হচ্ছে দেখো আছে যুক্তফ্রন্টের, যুক্তফ্রন্টের নির্বাচন কত সালে হয়? উনিশশো চুয়ান্ন সালে। যুক্তফ্রন্ট দল গঠন করে কত সালে? চার ডিসেম্বর উনিশশো তিপ্পান্ন সালে। যুক্তফ্রন্ট সরকার গঠন করে কত সালে? সরকার গঠন করে উনিশশো তিপ্পান্ন সালে, সরি সরকার গঠন করে উনিশশো চুয়ান্ন সালে চার এপ্রিল। এখন এখানে কাহিনী হচ্ছে অনেকেই প্রশ্ন করে যে দল গঠন করছে হচ্ছে উনিশশো তিপ্পান্নতে, সরকার গঠন, দেখো নির্বাচনের আগে তো কাজ হচ্ছে দল গঠন করা, তাই তো? এখন চার ডিসেম্বর, ডিসেম্বর মাসে হচ্ছে দল গঠন করছে, নির্বাচন হচ্ছিল চুয়ান্ন সালে, নির্বাচনে জয়লাভের পর সরকার গঠন করছে চার এপ্রিল উনিশশো চুয়ান্ন সালে। এখন দেখো এই যুক্তফ্রন্ট ছিল একটা সমন্বিত দল, যুক্তফ্রন্টে চারটা দল ছিল, চারটা দল মিলায় হচ্ছে যুক্তফ্রন্ট দল করছিল তখন তারা। এর মধ্যে প্রথমে ছিল হচ্ছে আওয়ামী মুসলিম লীগ, আওয়ামী মুসলিম লীগ থেকে ছিল হচ্ছে মাওলানা ভাসানী। মনে রাখবে একটা কথা, এই মাওলানা ভাসানী উনি হচ্ছে যখন মুজিবনগর সরকার গঠন করলো, মুজিবনগর সরকারের মুজিবনগর সরকারের এই মাওলানা ভাসানী ছিল হচ্ছে উপদেষ্টা পরিষদের হচ্ছে প্রধান উপদেষ্টা ছিল মাওলানা ভাসানী। একটা জিনিস খেয়াল রাখবা, মুজিবনগর সরকারের মন্ত্রণালয়ের মন্ত্রী ছিল হচ্ছে মন্ত্রী এক বিষয়, আর মুজিবনগর সরকারের উপদেষ্টা মণ্ডলী হচ্ছে আরেক বিষয়। উনি কিন্তু মন্ত্রী পরিষদে ছিল না, মাওলানা ভাসানী ছিল হচ্ছে উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টা। আর কৃষক শ্রমিক প্রজা পার্টি থেকে ছিল হচ্ছে এ কে ফজলুল হক। মনে রাখবা, এই এ কে ফজলুল হক পরবর্তীতে যখন যুক্তফ্রন্ট নির্বাচনে জয়লাভ করে, এই যুক্তফ্রন্ট মন্ত্রিসভার মুখ্যমন্ত্রী ছিল হচ্ছে এ কে ফজলুল হক। তাহলে যুক্তফ্রন্টের মুখ্যমন্ত্রী কে ছিল? জয়লাভের পর মন্ত্রিসভার মুখ্যমন্ত্রী ছিল হচ্ছে এ কে ফজলুল হক। এখন যেহেতু মন্ত্রিসভার কথা বলে ফেললাম, তাহলে যুক্তফ্রন্ট যখন নির্বাচনে জয়লাভ করে যেই মন্ত্রিসভা ছিল, দেখো দেখো যেই মন্ত্রিসভা যুক্তফ্রন্ট নির্বাচনে, একটা জিনিস খেয়াল করো, যুক্তফ্রন্ট নির্বাচনে তার মানে এ কে ফজলুল হক হচ্ছে নির্বাচনে জয়লাভের পর মুখ্যমন্ত্রী ছিল হচ্ছে এ কে ফজলুল হক। আর এই যে যে মন্ত্রিসভা গঠিত হয়, এই মন্ত্রিসভার সদস্য ছিল চোদ্দ সদস্য। কত সদস্য? চোদ্দ সদস্য। এখন এরপরে দেখো আর চারটা দলের মধ্যে তাহলে নিজামী ইসলামী থেকে কে ছিল? মাওলানা আতাহার আলী। বামপন্থী গণতন্ত্র দল থেকে ছিল হাজী দানেশ। এখন একটা গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখবা, এই যুক্তফ্রন্ট নির্বাচনের দফা ছিল কয়টা? একটা জিনিস খেয়াল করো, যুক্তফ্রন্ট নির্বাচনের নির্বাচনী দফা, এটাকে বলা হয় নির্বাচনী দফা। নির্বাচনী দফা ছিল হচ্ছে একুশ দফা। নির্বাচনী দফা ছিল হচ্ছে একুশ দফা, বোঝা যাচ্ছে? একুশ দফা। এখন দেখো এই একুশ দফার মধ্যে একটা জিনিস খেয়াল করো, এই একুশ দফা, তাহলে যুক্তফ্রন্টের নির্বাচনী দফা ছিল হচ্ছে একুশ দফা। এই একুশ দফার প্রথম দফাটা কি? এটা হচ্ছে আসে, প্রথম দফাটা লাগবে। প্রথম দফা ছিল হচ্ছে রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা রাষ্ট্রভাষা বাংলা চাই, এটা হচ্ছে প্রথম দফা ছিল। তার মানে যুক্তফ্রন্টের নির্বাচনী দফা ছিল একুশ দফা। একুশ দফার প্রথম দফা ছিল হচ্ছে রাষ্ট্রভাষা বাংলা চাই। চাইলে আঠারো নম্বর দফাটা পড়তে পারো, কিন্তু এই প্রথম দফাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই আঠারো নম্বর দফা ছিল হচ্ছে রাষ্ট্রভাষা বাংলা উপলক্ষে সরকারি ছুটি। রাষ্ট্রভাষা একুশে ফেব্রুয়ারির একুশে ফেব্রুয়ারি, বাংলা ইংলিশ মিশাই লিখতেছি, কিছু মনে করো না, ভুল ত্রুটি ক্ষমা মার্জনীয়, নাকি যেন একটা লাইন আছে, এটাও পারলাম না, মানে ঠিকঠাক জানি না। দেখো রাষ্ট্রভাষা একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারির জন্য উপলক্ষে হচ্ছে সরকারি ছুটি। কি? সরকারি ছুটি, সরকারি ছুটি, এটাই হচ্ছে একুশ দফার আঠারো নম্বর দফা। কিন্তু এটা তুমি পড়ো আর না পড়ো, এই প্রথম দফাটা মাস্ট, এটা তোমার লাগবেই। একুশ দফার প্রথম দফা হচ্ছে রাষ্ট্রভাষা বাংলা চাই। এই যে যুক্তফ্রন্ট, যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক কি ছিল? যুক্তফ্রন্ট, যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক ছিল হচ্ছে নৌকা। কি? নৌকা। এই পর্যন্ত মোটামুটি আমরা শেষ। এখন আমরা দেখব যে যুক্তফ্রন্টের কত আসনে, কয়টা আসনে যুক্তফ্রন্ট নির্বাচনে জয়লাভ করে। দেখো, যুক্তফ্রন্টের মোট আসন ছিল হচ্ছে তিনশো নয়টা। মোট আসন ছিল হচ্ছে তিনশো নয়টা, এগুলো লাগবে। মোট আসন তাহলে কয়টা ছিল? মোট আসন ছিল তিনশো নয়টা। যুক্তফ্রন্টের নির্বাচনে মুসলিমদের জন্য সংরক্ষিত আসন কয়টা ছিল সেটাও লাগবে। তাহলে মুসলিমদের জন্য মুসলিমদের জন্য দেখো মুসলিমদের জন্য মুসলিমদের জন্য সংরক্ষিত আসন, একটা জিনিস খেয়াল করছো, প্রথমে কিন্তু মোটামুটি হাতের লেখা একটা ব্যাপার ছিল, কিন্তু আস্তে আস্তে কী হইতেছে, সেই পরীক্ষার লাস্টে যে বাংলা সৃজনশীল আমরা লিখি না, লাস্টের সৃজনশীল হাতের লেখা বিষয়টা আর কি। দেখো, মুসলিমদের জন্য সংরক্ষিত আসন, মুসলিমদের জন্য সংরক্ষিত আসন, মুসলিমদের জন্য সংরক্ষিত আসন হচ্ছে কয়টা? মুসলিমদের জন্য সংরক্ষিত আসন ছিল হচ্ছে তোমার দুইশো সাঁইত্রিশটা। মুসলিমদের জন্য সংরক্ষিত আসন ছিল দুইশো সাঁইত্রিশটা। আর অমুসলিমদের জন্য কয়টা এটাও লাগবে। অমুসলিমদের জন্য ছিল হচ্ছে, অমুসলিমদের জন্য দেখা যাচ্ছে, অমুসলিমদের জন্য বাহাত্তরটা, অমুসলিমদের জন্য বাহাত্তরটা, অমুসলিমদের জন্য কয়টা? বাহাত্তরটা। তাহলে দেখো মোট আসন ছিল তিনশো নয়টা, মুসলিমদের জন্য সংরক্ষিত আসন ছিল দুশো সাঁইত্রিশটা, আর অমুসলিমদের জন্য ছিল হচ্ছে কয়টা? বাহাত্তরটা। এখন একটা জিনিস খেয়াল করো, এখন এই যে যে তিনশো নয়টা আসন, এই তিনশো নয়টা আসনের মধ্যে যুক্তফ্রন্ট জয়লাভ করে কয়টা আসনে? যুক্তফ্রন্ট জয়লাভ করে দুশো ছত্রিশটা আসনে। কয়টা? দুশো ছত্রিশ, দুশো ছত্রিশটা আসনে যুক্তফ্রন্ট হচ্ছে জয়লাভ করে তিনশো নয়টার মধ্যে। আর মুসলিমদের জন্য যে দুইশো সাঁইত্রিশটা, এর মধ্যে যুক্তফ্রন্ট হচ্ছে জয়লাভ করে দুশো তেইশটা আসনে। কয়টা আসনে? দুইশো তেইশটা আসনে। তাইলে এইটুক জানলেই মোটামুটি এনাফ। তাহলে যুক্তফ্রন্ট সম্বন্ধে আমরা, আর যুক্তফ্রন্ট নিয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে বঙ্গবন্ধু, খেয়াল করো, এই যে আমরা তো পড়লাম যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হচ্ছে কি ছিল? যুক্তফ্রন্টের কৃষি, আর একটা জিনিস লিখি নাই, কৃষি, বন এবং পল্লী পল্লী সমবায় মন্ত্রণালয়ের হচ্ছে তিনি মন্ত্রী ছিলেন, এটুকু তো আমরা পড়লাম। আরেকটা জিনিস হচ্ছে জানাটা লাগবে বঙ্গবন্ধু সম্বন্ধে। দেখো বঙ্গবন্ধু হচ্ছে এই যুক্তফ্রন্ট নির্বাচনে তিনি হচ্ছে একশো ছত্রিশ নাম্বার যুক্তফ্রন্ট নির্বাচনে, একটা জিনিস দেখো, যুক্তফ্রন্ট নির্বাচনে বঙ্গবন্ধু হচ্ছে প্রার্থী ছিলেন, বঙ্গবন্ধু প্রার্থী, দাঁড়াও, প্রার্থী প্রার্থী ছিলেন হচ্ছে একশো ছত্রিশ নাম্বার, একশো ছত্রিশ নং ফরিদপুর চোদ্দ আসন, ফরিদপুর চোদ্দ আসন। দেখছো আমাদের ফরিদপুরবাসীর জন্য কি একটা গর্বের বিষয়। ফরিদপুর চোদ্দ আসন, ফরিদপুর চোদ্দ আসন, গোপালগঞ্জ, ব্র্যাকেটে লিখো গোপালগঞ্জ, তোমরা ওই যে বাহান্নর দিনগুলি পড়ছো না, বাহান্নর দিনগুলিতে বঙ্গবন্ধু ফরিদপুর জেলে ছিল। মানে ফরিদপুরকে আগে আসলে কি বলবো, ফরিদপুরকে আগে আসলে বড় বড় গুণী ব্যক্তিরা মহিমান্বিত করে দিয়ে গেছে। দেখো যুক্তফ্রন্ট নির্বাচনে তাহলে কি বললাম যে যুক্তফ্রন্ট নির্বাচনে দেখো বঙ্গবন্ধু হচ্ছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হচ্ছে যুক্তফ্রন্টের কৃষি, বন এবং পল্লী সমবায় মন্ত্রণালয়ের হচ্ছে মন্ত্রী ছিলেন। আর বঙ্গবন্ধু এই যুক্তফ্রন্ট নির্বাচনে প্রার্থী ছিলেন হচ্ছে একশো ছত্রিশ নম্বর ফরিদপুর চোদ্দ আসন গোপালগঞ্জ থেকে। বুঝতে পারছো? এইটুকু হচ্ছে তোমার মোটামুটি লাগবে। এরপরে আসো একটা জিনিস, এই যে যে যুক্তফ্রন্ট নির্বাচন, আমরা তো আগেই পড়ছি যে যুক্তফ্রন্ট নির্বাচন হচ্ছে সরকার গঠন করে কবে? চার এপ্রিল উনিশশো চুয়ান্ন সাল। এখন এই সাথে এখানে আরেকটা জিনিস অ্যাড করো যে এই সরকার ভেঙে দেওয়া হয় হচ্ছে উনিশশো চুয়ান্ন সালের, ভেঙে দেওয়া হয় ভেঙে দেওয়া হয় ভেঙে দেওয়া হয় হচ্ছে, লাল কালি দিয়ে রেখে ঘিজি ভিজি হয়ে গেছে, ভেঙে দেওয়া হয় হচ্ছে তিরিশে মে, তিরিশ মে উনিশশো চুয়ান্ন, উনিশশো চুয়ান্ন। তাহলে দেখো যুক্তফ্রন্ট নির্বাচনে, এই যে এখানেই লিখে দিলাম একসাথে পড়তে সহজ হবে। যুক্তফ্রন্ট নির্বাচনে তাহলে নির্বাচন হয় উনিশশো চুয়ান্ন সালে, যুক্তফ্রন্ট নির্বাচনের আগে দল গঠন করে চার ডিসেম্বর উনিশশো তিপ্পান্ন সালে। এখন নির্বাচনে জয়লাভের পর সরকার গঠন করে হচ্ছে চার এপ্রিল উনিশশো চুয়ান্ন সালে। এই সরকার মাত্র ছাপ্পান্ন দিন ক্ষমতায় ছিল। কতদিন ক্ষমতায় ছিল? ক্ষমতায় ছিল হচ্ছে ছাপ্পান্ন দিন। কতদিন? ছাপ্পান্ন দিন। আর এই সরকার ভেঙে দেওয়া হয় হচ্ছে কত? তিরিশে মে উনিশশো চুয়ান্ন, তিরিশে মে উনিশশো চুয়ান্ন। এখন এই সরকার ভেঙে দেয় কে সেটা একটু মনে রাখলে ভালো। দেখো গভর্নর জেনারেল গোলাম মোহাম্মদকে ভেঙে দেয় হচ্ছে, একটা পেজের মধ্যে সব লিখতেছি তো, দেখো এই যুক্তফ্রন্টটা যে সরকার, এই সরকার ভেঙে দেয়, ভেঙে দেয় হচ্ছে জেনারেল গভর্নর জেনারেল গোলাম মোহাম্মদ, খালি গোলাম মোহাম্মদ লিখতেছি, গোলাম মোহাম্মদ, গোলাম মোহাম্মদ। এই হচ্ছে মোটামুটি পড়াশোনা।
এই ছিল তাহলে আজকে হচ্ছে আমাদের জিকে লেকচার। তাহলে জিকে লেকচার ফাইভ যুক্তফ্রন্ট, যুক্তফ্রন্ট নিয়ে আর মোটামুটি এটুকুই, এটুকু পড়লেই হবে, এর বাইরে আর কিছু যাবে না। মোটামুটি আসলে আশা করি এর ভিতর থেকে আসবে। তাহলে বলো তো আমরা মোটামুটি কি পড়াশোনা করলাম? আসলে বললাম তো ক্লাসে হচ্ছে ভিডিও বানাইতে গেলে হচ্ছে ক্লাসে ভিডিও করলে হচ্ছে সাউন্ড কোয়ালিটি খুবই খারাপ আসে, আর বাসায় তো বোর্ড নাই, এই জন্য হচ্ছে পেজে লিখতে হয়েছে। পেজে লিখলেও আশা করি তোমরা মোটামুটি বুঝতে পারছো। দেখো তাহলে একটু চলো আরেকবার একটু রিভিউ দেই। যুক্তফ্রন্টের নির্বাচন তাহলে কত সালে হয়েছে? যুক্তফ্রন্টের নির্বাচন হয়েছে হচ্ছে উনিশশো চুয়ান্ন সালে। আর যুক্তফ্রন্ট হচ্ছে নির্বাচনের আগে দল গঠন করছে কত সালে? চার ডিসেম্বর উনিশশো তিপ্পান্ন সালে। যুক্তফ্রন্ট নির্বাচনের পরে সরকার গঠন করছে হচ্ছে চার এপ্রিল উনিশশো চুয়ান্ন সালে। এই যুক্তফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল হচ্ছে ছাপ্পান্ন দিন। ক্ষমতায় ছিল কতদিন? ছাপ্পান্ন দিন। ছাপ্পান্ন ছাপ্পান্ন দিন পরে
তিরিশে মে উনিশশো চুয়ান্ন সালে এই যুক্তফ্রন্ট সরকার ভেঙে দেয়। যুক্তফ্রন্ট সরকার ভেঙে দেয় হচ্ছে গভর্নর জেনারেল গোলাম মুহাম্মদ। আর যুক্তফ্রন্ট নির্বাচন, যুক্তফ্রন্ট দলটা হচ্ছে ছিল একটা সমন্বিত দল। এই সমন্বিত দল হচ্ছে মোট চারটা দল মিলে যুক্তফ্রন্ট গঠন করে। এর মধ্যে প্রথমে ছিল হচ্ছে তোমার আওয়ামী মুসলিম লীগ। আওয়ামী মুসলিম লীগ থেকে ছিল হচ্ছে মাওলানা ভাসানী। মাওলানা ভাসানী পরবর্তীতে হচ্ছে তোমার আমাদের যে মুজিবনগর সরকার গঠন করা হয়, মুজিবনগর সরকারের হচ্ছে প্রধান উপদেষ্টা ছিল প্রধান উপদেষ্টা ছিল মাওলানা ভাসানী। আর কৃষক শ্রমিক প্রজা পার্টি থেকে যে এ কে ফজলুল হক ছিল, এ কে ফজলুল হক হচ্ছে পরবর্তীতে তোমার মন্ত্রিসভায়, এই যুক্তফ্রন্ট মন্ত্রিসভার মুখ্যমন্ত্রী হয়। আর এ কে ফজলুল হক সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে উনি জমিদারি আইন, জমিদারি প্রজাতন্ত্র আইন লোপ করেন। আর তারপরে আরও দুইটা দল ছিল, নিজাম ইসলামী আর হচ্ছে বামপন্থী গণতন্ত্র দল। এটা তুমি পড়লে পড়তে পারো, না পড়লে না পড়তে পারো, কিন্তু প্রথম দুইটা পড়াটা হচ্ছে তোমার জন্য মাস্ট। এরপরে দেখো মন্ত্রিসভার কথা যখন বললাম, মন্ত্রিসভার সদস্য ছিল কতজন? চোদ্দ জন। মন্ত্রিসভার সদস্য ছিল হচ্ছে চোদ্দ জন। এখন নির্বাচনী দফা, যুক্তফ্রন্টের নির্বাচনী দফা ছিল হচ্ছে একুশ দফা। এই একুশ দফার মধ্যে বাদ বাকি দফাগুলো তুমি পড়ো আর না পড়ো, প্রথম দফাটা মাস্ট। প্রথম দফা ছিল হচ্ছে রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই। আর যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক খুবই গুরুত্বপূর্ণ। যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক ছিল হচ্ছে নৌকা। দেখো, আর যুক্তফ্রন্ট যুক্তফ্রন্টের যে আসন, এই আসন নিয়ে মোটামুটি জানা লাগবে। দেখো, যুক্তফ্রন্টের মোট আসন ছিল হচ্ছে তিনশো নয়টা। এর মধ্যে মুসলিমদের মুসলিম যারা, মুসলিমদের জন্য সংরক্ষিত আসন ছিল হচ্ছে দুশো সাঁইত্রিশটা, আর অমুসলিমদের জন্য ছিল বাহাত্তরটা। এই তিনশো নয়টার মধ্যে আবার যুক্তফ্রন্ট জয়লাভ করে কয়টা আসনে? দুশো ছত্রিশটা আসনে। আর মুসলিমদের জন্য যে দুশো সাঁইত্রিশটা আসন থাকে, এই দুশো সাঁইত্রিশটার মধ্যে যুক্তফ্রন্ট জয়লাভ করে দুশো তেইশটা আসনে। আর এই যে মন্ত্রিসভায় অন্যান্য মন্ত্রীর নাম লাগবে না, শুধুমাত্র এ কে ফজলুল হক ছিল হচ্ছে মন্ত্রিসভার মুখ্যমন্ত্রী। আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যুক্তফ্রন্টের যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভার কৃষি, বন এবং পল্লী সমবায় মন্ত্রণালয়ের প্রধান মানে মন্ত্রী ছিল আর কি, কৃষি, বন এবং পল্লী সমবায় মন্ত্রণালয়ের মন্ত্রী ছিল। আর যুক্তফ্রন্ট নির্বাচনে বঙ্গবন্ধু হচ্ছে প্রার্থী ছিল একশো ছত্রিশ নাম্বার, ফরিদপুর চোদ্দ আসন থেকে গোপালগঞ্জ। এই তো মোটামুটি যুক্তফ্রন্ট সম্বন্ধে পড়ালেখা। এখন জিকে বললাম তো, যুক্তফ্রন্ট থেকে যদি কোনো প্রশ্ন আসে মোটামুটি আশা করা যায় এটুকের ভিতরেই আসবে। আর দেখা গেছে বানান টানান লেখার সময় অনেকটা ভুল হইতে পারে, ভুল ত্রুটি ক্ষমা মার্জনীয়। আর এই তো, আর এরপরে হচ্ছে মোটামুটি আমাদের ভাষা আন্দোলন শেষ, ভাষা আন্দোলন গেল, যুক্তফ্রন্ট নির্বাচন গেল। এর পরবর্তীতে আমরা হচ্ছে পড়ব উনিশশো ছাপ্পান্ন সালের যে জাতীয় সংবিধান, উনিশশো ছাপ্পান্ন সালের যে সংবিধান, সেই সংবিধান হচ্ছে থাকবে জিকে লেকচার ছয়। এই তো মোটামুটি আজকের পড়াশোনা, বুঝতে পারছো কিনা মোটামুটি বোঝার কথা। এই তো, ধন্যবাদ সবাইকে।